Welcome to our YouTube channel, Tuition Home Coaching Center. Please subscribe to our channel to get more videos like this. Thank you all.
আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি সকলেই খুব ভালো আছো। আজ আমরা দেখব নবম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি বইয়ের পৃষ্ঠা উনপঞ্চাশ, পঞ্চাশ এবং একান্ন এর সমাধানগুলো। তোমরা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও, তাহলে পরবর্তী পড়াগুলো এই চ্যানেলে তোমরা একসাথে সবার আগেই পেয়ে যাবে। আর পূর্ববর্তী পড়াগুলোর প্রয়োজন হলে তোমরা চ্যানেলের প্লেলিস্টে সেই পড়াগুলো দেওয়া আছে, সব পৃষ্ঠার সমাধান দেওয়া আছে, তোমরা তা দেখে নিতে পারো। তাহলে চলো শুরু করা যাক আমাদের আজকের পড়াটি। উনপঞ্চাশ পৃষ্ঠা দেখো, প্রথমেই বলা আছে সেশন ছয়, সাইবার অপরাধ সম্পর্কে সচেতনতা ও তথ্যের নিরাপত্তা। এখন পর্যন্ত আমরা তথ্যের নিরাপত্তার জন্য ঝুঁকি সৃষ্টিকারী বিভিন্ন সাইবার অপরাধ সম্পর্কে জেনেছি এবং ওই সকল অপরাধে মানুষের জীবনে বহুমাত্রিক প্রভাব চিহ্নিত করতে পেরেছি। সাইবার অপরাধের শিকার হলে আমাদের করণীয় কাজসমূহ সম্পর্কে ধারণা পেয়েছি, ইন্টারনেট ব্যবহার, নিজের ব্যক্তিগত তথ্য নিরাপত্তার চর্চা করতে পেরেছি। তোমরা এখানে রিডিংগুলো পড়ে নিও। এবার তিনটি দলে ভাগ হয়ে কোনো একটি সাইবার অপরাধ ও তার প্রতিকার অথবা সাইবার অপরাধ সম্পর্কে সচেতনতায় তিনটা নাটিকায় নাটিকার স্ক্রিপ্ট লিখব। আমরা নাটিকার স্ক্রিপ্ট এমনভাবে লিখব যাতে সেটি পাঁচ থেকে সাত মিনিটের মধ্যে প্রদর্শন করা যায়। প্রতি দলে আবার কাজ ভাগ করা থাকবে, কারা নাটিকাটি পরিচালনা করবে, কারা লিখবে, কারা অভিনয় করবে ইত্যাদি। প্রথমে আমরা নিচের বাক্সে আমাদের দলের নাম, দলের সদস্যদের নাম, নাটিকাটির নাম লিখে ফেলি। নাটিকাটির নাম দিলাম আমরা সাইবার বুলিং। দলের নাম পদ্মা। সদস্যদের নাম এক সেজুতি, দুই সায়মা, তিন তিশা, চার রাফিয়া, পাঁচ সাবিনা, ছয় দোলা, সাত মারিয়া, আট শারমিন। এরপর আমরা ঠিক করব আমাদের নাটিকায় গল্পটি কী হবে এবং তাতে কি কি চরিত্র থাকবে, সেটা নিচের ঘরে লিখে ফেলতে হবে। আর এখানে তোমাদের দলের সদস্যদের নামগুলো তোমরা উল্লেখ করবে। এরপর দেখো পঞ্চাশ পৃষ্ঠায় যে ছকটি রয়েছে সেখানে নাটিকার গল্প বলা রয়েছে। সাবিনা, সাইমা ও সেজুতির কাছ থেকে সোশ্যাল মিডিয়া সম্পর্কে জানতে পারে। তারপর সে অনেক আগ্রহ নিয়ে একটি ফেসবুক অ্যাকাউন্ট খুলে নেয়। কিছুদিন পর সাবিনার সাথে যা ঘটল। নাটিকার চরিত্রসমূহ সাবিনা, সায়মা, সেজুতি, তিশা। এখন আমরা দৃশ্যগুলো একে একে লিখে ফেলবো। বাড়তি কাজে বাড়তি কাগজ লাগলে আমাদের নিজেদের খাতায় কাগজ ব্যবহার করব। এরপর দেখা একান্ন পৃষ্ঠায় রয়েছে দৃশ্য এক, অর্থাৎ নাটকের দৃশ্য, প্রথম দৃশ্যটি। সাইমা, জানিস আজকাল সোশ্যাল মিডিয়া মিডিয়ায় কত কিছু করা যায়? সেজুতি, হ্যাঁ, তুই কি জানিস আমারও একটি সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট রয়েছে। তিশা, সোশ্যাল মিডিয়াতে আমিও অনেক অ্যাক্টিভ। সাবিনা, সোশ্যাল মিডিয়া কি? সাইমা, তুই সোশ্যাল মিডিয়া সম্পর্কে জানিস না? সোশ্যাল মিডিয়া হলো সামাজিক যোগাযোগ মাধ্যম, যেমন ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রাম ইত্যাদি। সোশ্যাল মিডিয়ার মাধ্যমে ছবি আপলোড করা যায়, বিভিন্ন লেখা বা তথ্য পোস্ট করা যায়, শেয়ার করা যায়, কাউকে বন্ধু বানানো যায়।
জানিস, স্কুলের বাহিরেও আমার অনেক জেলার সোশ্যাল মিডিয়াতে বন্ধু রয়েছে। সাবিনা, তাই নাকি? তাহলে আমিও একটি অ্যাকাউন্ট খুলব। সোশ্যাল মিডিয়াতে অ্যাকাউন্ট খুলতে কি কি লাগে? সেজুতি, আরে বোকা, এটাও জানিস না তুই? সায়মা, তোর টেনশন করার কোনো কারণ নেই, তুই আমাকে বলিস, আমি তোর জন্য সোশ্যাল মিডিয়াতে অ্যাকাউন্ট খুলে দেব। সাবিনা, ঠিক আছে, তাহলে আজকে বাসায় গিয়ে তোদের সহায়তায় অ্যাকাউন্ট খোলার চেষ্টা করব। এরপর দেখো দৃশ্য দুই। সাবিনা বাসায় আসলো এবং সাইমার পরামর্শে ফেসবুক অ্যাকাউন্ট খুললো। অতঃপর বন্ধুদের সবাইকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠালো। সাবিনা একটি নিজের ছবি ফেসবুকে পোস্ট করলো, তার বন্ধুরা ভালো ভালো কমেন্ট করলো। তার কিছুদিন পর সে লক্ষ্য করলো তার ছবি নিয়ে অনেকে বাজে বাজে মন্তব্য করছে। বাজে মন্তব্যগুলো দেখে সাবিনার বড় ভাই তাকে বকাঝকা করলো। সাবিনা এখন তার বন্ধুদের সাথে পরামর্শ করতে গেল। সে যদি বলছে, কিরে তোকে তো আপসেট দেখাচ্ছে কেন? সায়মা, আরে কি হয়েছে আমাদের বল। সাবিনা বলছে, আমার বড় ভাই অনেক বকা দিয়েছে, কেন আমি ফেসবুক অ্যাকাউন্ট খুলে নিজের ছবি পোস্ট করলাম। কিছু খারাপ লোকের আজে বাজে মন্তব্য দেখে ভাইয়া খুবই রাগলো। তিশা বলতেছে, সবই তো শুনলাম, তুই এই বিষয়টি নিয়ে চিন্তা করিস না, আমি বিষয়টি দেখছি। সায়মা, আমি দেখলাম সাবিনার ছবিটি পাবলিক পোস্ট করা হয়েছে, বাজে মন্তব্যগুলো দূর করার জন্য তিশা কি করা যায়? তিশা, আমরা প্রথমে প্রশাসনের সাইবার ট্রাইব্যুনাল সাইটে ব্যাপারটি নিয়ে একটি অভিযোগ বা জিডি করতে পারি। সাবিনা, তাহলে এখনই অভিযোগটি অনলাইনে সাবমিট করে দিই। তারপর তাদের অভিযোগের ভিত্তিতে সাইবার ট্রাইব্যুনাল পোস্টটি ফেসবুক থেকে ডিলিট করে দেয়। সাইবার ট্রাইব্যুনাল সাবিনাকে পোস্ট করার সময় কিছু নিয়মকানুন মেনে চলতে বলে। তাহলে শিক্ষার্থীরা, এই হলো আমাদের উনপঞ্চাশ, পঞ্চাশ ও একান্ন পৃষ্ঠার নাটক নাটিকাটির সমাধান। পড়াটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকো। পরবর্তী পড়াগুলো তোমাদের জন্য খুব শীঘ্রই আপলোড করে দেওয়া হবে। ধন্যবাদ সকলকে সাথে থাকার জন্য।